আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে নামজারিতে স্পষ্টীকরণ করেছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি পরিপত্র জারির মাধ্যমে। এই বিষয় নিয়ে আমি কয়েকদিন আগেও একটি ভিডিও করেছিলাম। অনেকেই জানতে চেয়েছেন যে পরিপত্রটি জারি হয়েছে কিনা এবং অনেকেই পাননি, আবার অনেকে সন্দেহের চোখে দেখছেন যে পরিপত্রটি মনে হয় এখনো পর্যন্ত প্রকাশ করা হয় নাই। তো নামজারিতে কি স্পষ্টীকরণ করা হয়েছে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ভিডিও দেখার পরে যদি ভালো লাগে মন চায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে থাম্বনেলে আমি এই পরিপত্রের একটি কপি কিন্তু থাম্বনেলের উপরে দিয়েছি এবং আপনাদের সবাই ইমো এবং হোয়াটসঅ্যাপেও আমি দিয়ে দেব। এই পরিপত্রে কি বলা হয়েছে সে বিষয়টি আমি দেখে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন ১ থেকে সচিবালয় কর্তৃক এই পরিপত্রটি জারি করা হয়েছে। বিষয় হচ্ছে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারিকরণের বিষয়টি স্পষ্টীকরণ করা হয়েছে। ওয়ারিশ সূত্রে অর্জিত সম্পত্তির মালিকদের নামজারি দুইভাবে হতে পারে। কোনো মৃত ব্যক্তির সকল ওয়ারিশের নাম একটি খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য ওয়ারিশগণ যৌথভাবে নামজারির আবেদন করতে পারেন। যৌথভাবে নামজারি জমাভাগ ব্যতীত করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলরের নিকট হতে ওয়ারিশ সনদ সংগ্রহ করে আবেদনের সাথে দাখিল করতে হবে। এই ধরনের আবেদন প্রাপ্তির পর সহকারী কমিশনার ভূমি নামজারি মামলা দায়ের করে এক খতিয়ানের মৃত ব্যক্তির মোট জমির মধ্যে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্সা উল্লেখপূর্বক নামজারি খতিয়ান সৃজন করে দিবেন। সেই ক্ষেত্রে বন্টননামা দলিলের আর প্রয়োজন নেই। নামজারি দুইটি পদ্ধতিতে করতে পারবে যারা উত্তরাধিকার সূত্রে ওয়ারিশ সম্পত্তি পেয়েছে। তাদের মধ্যে জমা ভাগ ব্যতীত যদি একত্রে সকল ওয়ারিশরা যৌথভাবে নামজারির জন্য আবেদন করেন, সেই আবেদনের সাথে যত কাগজপত্র বা দলিল দলিলাদি খতিয়ান যা আছে এইগুলির সাথে ওয়ারিশ কায়েম সনদ সেটি দিতে হবে। আর এই ওয়ারিশ কায়েম সনদটি তিন জায়গা থেকে নিতে পারবেন। মফস্বল এলাকা হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, শহর এলাকা হলে ওয়ার্ড কাউন্সিলর সিটি কর্পোরেশনের এবং পৌরসভার যিনি মেয়র থাকবেন তিনিও কিন্তু এটি দিতে পারবেন। তো এই যে সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কর্তৃক এই ওয়ারিশ কায়েম সনদটি যদি সাথে সংযুক্ত করে একত্রে যদি নামজারি করতে হয়, সেই ক্ষেত্রে আপনার আপোষ বন্টননামা দলিল লাগবে না এবং এই নামজারিটি করে দিতে হবে। এখানে কোনো বাধা বিপত্তি কোনো প্রশ্ন আসবে না, এটি করে দিতে হবে। এই কথাটি কিন্তু বলা হয়েছে এক নম্বরে। দুই নম্বরে হচ্ছে, অপরদিকে ওয়ারিশগণ যদি জমা ভাগের মধ্যে পৃথক পৃথকভাবে খতিয়ান সৃজন করে আলাদা আলাদাভাবে ভূমি উন্নয়ন কর দিতে চান, তাহলে ওয়ারিশগণ প্রাপ্যতা অনুযায়ী কে কোন দাগে এবং একটি দাগের কোন অংশে জমি ভোগ করতে চান সকল ওয়ারিশগণ মিলে তা নির্ধারণপূর্বক একটি আপোষ বন্টননামা দলিল করে রেজিস্ট্রেশন করতে হবে। এভাবে সৃজিত বন্টননামা দলিল ব্যবহার করে ওয়ারিশগণ পৃথক পৃথকভাবে নামজারির আবেদন করলে প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক নামজারি খতিয়ান সৃজন করা যাবে। অর্থাৎ এক নম্বরে বলেছি, যৌথভাবে যদি আপনি নামজারি করেন সেখানে আপোষ বন্টননামা দলিল লাগবে না। যখন আপনারা খাজনা দিবেন, যত সম্পত্তি বাবার মৃত্যুর পরে রেখে গেছেন সেই যৌথ সম্পত্তির সকল সম্পত্তির খাজনা একসাথে দিয়ে দিতে হবে। আর দ্বিতীয় হচ্ছে, যদি পৃথক পৃথকভাবে কেউ যদি জমা ভাগ করে কে কোন দাগে কোন অংশে সম্পত্তি ভোগ করবে, পাঁচ দাগের সম্পত্তি কি এক দাগে ভোগ দখল করবে, বা ভালো জমি কে নেবে, খারাপ জমি কে নেবে, বা সম্মিলিতভাবে কে কোন জায়গা থেকে নেবে, এই বিষয়টি উল্লেখ করে আপনার একটি রেজিস্ট্রেশনকৃত আপোষ বন্টননামা দলিল সৃষ্টি করতে হবে এবং সেই দলিলের মাধ্যমে আবেদন করে তারপরে কিন্তু নিতে হবে। এবং তখন যে নামজারিটি হবে একক মালিকানা অর্জন করার ক্ষেত্রে, তখন তিনি নিজের যে সম্পত্তিটুক পেয়েছেন সেই সম্পত্তিটুকের খাজনা তিনি এককভাবে দিতে পারবেন, একাই দিতে পারবেন। তখন কিন্তু সম্মিলিতভাবে বা দলগতভাবে সকল সম্পত্তির খাজনা দেওয়া লাগবে না। এই বিষয়টি কিন্তু এখানে স্পষ্টীকরণ করা হয়েছে। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরাধিকার মূলে প্রাপ্ত সম্পত্তি, স্থাবর সম্পত্তি ওয়ারিশ সনদ মূলে উত্তরাধিকারগণ কর্তৃক যৌথভাবে নামজারি রেকর্ড সংশোধনের আবেদন করা হলে অনেক ক্ষেত্রে তা নামঞ্জুর করে দেওয়া হচ্ছে, যা যথাযথ নয়। এর ফলে নাগরিকগণ হয়রানির শিকার হচ্ছে। বন্টননামা দলিল ব্যতীত শুধু ওয়ারিশ সনদ মূলে খতিয়ানের মৃত ব্যক্তির মোট জমির বিপরীতে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্যা উল্লেখ করে ওয়ারিশগণের নামে যৌথ খতিয়ান সৃষ্ট আইনসিদ্ধ। তবে জমা ভাগের মাধ্যমে প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক খতিয়ান সৃজনের ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন 1950-এর 143 খ উপধারা অনুযায়ী অবশ্যই বন্টননামা দলিলের ভিত্তিতে নামজারি করতে হবে। সুতরাং মৃত ব্যক্তির সম্পত্তি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ব্যক্তিগণ কর্তৃক পূর্বের খতিয়ান, মৃত ব্যক্তির নামে যে খতিয়ান আছে, ভেঙে পৃথক পৃথক খতিয়ান সৃজনের মাধ্যমে জমা ভাগ করে দিতে হবে। অর্থাৎ রাষ্ট্রীয় প্রজাস্বত্ব আইন 1950-এর 143-এর খ উপধারায় এই আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে পৃথক পৃথক যে নামজারি সেটি করে দিতে হবে। আর আপনার যদি যৌথভাবে যে নামজারিটি করা হবে সেটি আইনসিদ্ধ এবং এটি করতে পারবে, এই বিষয়টি কিন্তু এখানে স্পষ্ট করে কিন্তু বলা হয়েছে। এখানে যদি কোনো ব্যক্তির সন্দেহ থাকে আপনারা পরিপত্রটি আপনাদেরকে দিয়ে দিলে আপনারা সেটা দেখে আপনারা পড়ে বুঝে নেবেন। 4 নম্বর হচ্ছে সংশ্লিষ্ট সকলকে মৃত ব্যক্তির সকল ওয়ারিশ কর্তৃক যৌথভাবে দাখিলকৃত নামজারির আবেদন বন্টননামা দলিল না থাকার অজুহাতে নামঞ্জুর করা যাবে না, এটা বিরত থাকতে হবে। অর্থাৎ সকল এসিল্যান্ডকে, সহকারী কমিশনার ভূমি যিনি, তাদেরকে স্পষ্টীকরণ এই পরিপত্রটি দিয়ে তাদেরকে সচেতন করা হয়েছে যে কোনোভাবে সংশ্লিষ্ট সকলকে মৃত ব্যক্তির কোনো সম্পত্তি যদি এককভাবে তারা নামজারি করতে চায় তাহলে সেটি করে দিতে হবে, কোনো অজুহাতে নামঞ্জুর করা যাবে না বা সেখান থেকে বিরত থাকার বিষয়টি স্পষ্টীকরণ করা হয়েছে এই মন্ত্রণালয়ের পরিপত্র যারা। এবং এই মন্ত্রণালয়ের যে পরিপত্রটি জারি করা হয়েছে সেই পরিপত্রটি বিতরণ করা হয়েছে চেয়ারম্যান ভূমি আপিল বোর্ড, ভূমি সংস্কার বোর্ড, ভূমি ভবন তেজগাঁ, মহাপরিচালক ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর ভূমি ভবন তেজগাঁ, সকল বিভাগীয় কমিশনার, সকল জেলা প্রশাসক, সকল সহকারী কমিশনার ভূমি। এই পরিপত্রটি তাদের সবার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এখন আপনারা যদি এই পরিপত্রটি কালেক্ট করে আপনারা যখন নামজারির জন্য যাবেন, আপনারা পরিপত্রটি সাথে রাখলে যৌথ নামজারি এবং পৃথক পৃথকভাবে যে নামজারি, এটি কিন্তু সুন্দরভাবে আপনারা করে নিয়ে আসতে পারবেন যদি আপনাদের সকল কাগজপত্র ঠিক থাকে এবং সেখানে যদি কোনো ঘাটতি কোনো ডকুমেন্টস না থাকে, তাহলে আশা করি আপনাদের নামজারি এভাবে করে দিবেন। এই বিষয়টি স্পষ্টীকরণ করেছেন ভূমি মন্ত্রণালয়ের কর্তৃক। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।